না, চর্বি দাও না।
হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। তো আজকের এই ব্লগটা কেন করা হচ্ছে তারও একটা কারণ আছে। দিদি আমার পাশেই বসে আছে। তো দিদির তো জন্মদিন গেল, তোমরা সবাই দেখেছো। আর দিদির জন্মদিনে তো আমি তো কোনো কিছু গিফট টিফট তো দেওয়া হয়নি। তো দিদিকে আজকে বলেছি যে বাঁকুড়া টাউনে যা, আর আমি যেগুলো বলছি সেগুলো আন, আর তুই আনার পর আমি এমন একটা জিনিস বানাবো যেটা তুই দেখলে অবাক হয়ে যাবি। তো চলো, আর দিদি তো যাচ্ছে বাঁকুড়া টাউন, চলো আমাদের সাথে তোমরাও বাঁকুড়া টাউন। তারপর কি কি আনছে আর কি কি রেসিপি হচ্ছে পুরোটাই দেখো আর আমাদের সাথে থাকো।
চলো এখন বাঁকুড়া যাওয়া যাক।
হঠাৎ করে বুনু বলল যে দিদি আজকে আমি যেহেতু বাড়িতেই আছি, কিছু তোকে করে দেব। তাই আমি বললাম কি বটে, কি করবে ভাই। তো তারপর আমাকে বললো একবার বাঁকুড়া যা, আমার কয়েকটা জিনিস আনার আছে, তো একটু এনে দে, ব্যাস অতটুকুই কর। আমি বললাম ঠিক আছে। যখন আমরা ইন্ট্রোটা দিই তখন মেঘটা ভালোই ছিল, তার পরক্ষণেই ভাই বিকাল দিকে বৃষ্টি এমন শুরু হলো কিছু বলারই নেই। এই শীতকাল পড়বো পড়বো এই টাইমে এমন বৃষ্টি হচ্ছে। তো চলো কিছু তো করতে পারবো না, এখন বুনু বলেছে যেহেতু, আর ওকে কথাও দিয়ে ফেলেছি, তখন তো যেতেই হবে। তো এই বাসে চেপে গেছি, আমি আর দাদা মিলে যাচ্ছি। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বুনু কি সারপ্রাইজ দিচ্ছে আমি জানি না, আশা করি আমার ভালো লাগবে, সেই রকম কিছুই দেবে। তো চলো।
না, চর্বি দাও না। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে। আর এত বৃষ্টি পড়ছে যে আসার কোনো ঠিক ঠিকানাই ছিল না, বাট তারপরেও আমরা এসেছি, কারণ এটা আমার বুনুর আদেশ ছিল উপর থেকে। যাই হোক, আমাদের সব কেনাকাটা হয়ে গেছে। এরপর আমরা বাড়ি যাচ্ছি, আরো কিছু কেনাকাটা বাকি আছে, চলো দেখতে।
আমরা ফাইনালি বাস স্ট্যান্ডে পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে আমাদের বাঁকুড়া বাস স্ট্যান্ড, দেখতে পাচ্ছ, যারা জানো তারা বুঝতেই পারছো। তো এই কদিন ধরে এত বৃষ্টি হয়েছে যে কিছু বলারই নেই, শীতকাল প্লাস বৃষ্টি, তো শীতকালেই পড়বো পড়বো হচ্ছে। তো চলো আমরা বাস ধরে নিই।
এখনো বাস আসেনি আমাদের। ফাইনালি বাসে চাপলাম, সিটগুলো সব ফাঁকা। আর বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। হে ভগবান, এত বৃষ্টিতে ভিজলাম। যাই হোক, বাসে চেপে গেছি, কোনো চিন্তা নেই বৃষ্টি পড়লেও এখন। এই বাস ছেড়ে দিয়েছে।
কি বৃষ্টি পড়ছে তোমরা দেখতে পাচ্ছ? আরে বাপরে, এই দেখো তোমার হাতেই পড়ছে এসে। প্রচুর জোরে বৃষ্টিটা নামিয়ে দিয়েছে, এই দেখো আমার হাতটা ভিজে গেল।
ঝুলে ভাজা, ঝুলে ভাজা, বাদাম ভাজা, চালের পাঁপড়।
আমাদের দ্বারকেশ্বর নদী, ওখানে শিব বাবার মন্দির আছে আমাদের। আমরা নেমে গেছি বাস থেকে, এরপর না রেডি চলে যাবো।
তুই কি নামে সাইকেল নিয়ে আসো
এরপর আমরা চাল নেব।
তাহলে এই পাড়া দিলে।
তো চলো জেঠুর দোকানে চলে গেছি। আমাকে শোনো না, ওই বিরিয়ানি চালটা দাও তো। কেমন আছো?
কেমন আছো? আমি ভালো নাই।
কেন
আর কতই বলবো,
আর বেশি বকা না তো।
না ভালো থাকলে তো যাচ্ছি না, ভালো নাই বলে যাচ্ছে যাচ্ছি।
তাহলে যাওনি কেন? চলো আমি নিয়ে চলে যাচ্ছি আমার সাথে। আমাদের চাল কেনা হয়ে গেছে মুদিখানার দোকান থেকে। এরপর আমরা ঘর যাচ্ছি, আর মশলা টশলা সব নিয়ে নিয়েছি। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি বাকি সব কী কী কিনলাম না কিনলাম সব কিছু। চলো।
তো তোমাদেরকে বলি এটা আজকে মানে বিরিয়ানি কেন করা হচ্ছে। এখানে আমি দেখতে পাচ্ছ দুটো বিরিয়ানি, বিরিয়ানি মশলা সব কিছু নিয়ে চলে এসেছি। তো আবার জন্মদিনে মাটন বা হাঁসের মাংস এইসব কিছু হয় না, মানে মাটন টাটন এইসব কিছু চলে না, মাংস চলে না জন্মদিনের সময়। তো তারপরে করতে পারো বা তার আগে করতে পারো, এরকম একটা নিয়ম আছে। তো আমরা জন্মদিন সেলিব্রেশন হয়ে যাওয়ার পর আমরা তার এক দুদিন পর হয়তো করেছিলাম। তো বুনু বললো যে চল মাটন তো এমনিভাবে ভাতের সাথে মাটনের ঝোল অনেক খাওয়া হয়, তো আজকে বিরিয়ানি বানাই, আমাদের ঘরে চিকেন চলে না। তো বিরিয়ানিটাই বানাবার জন্যই আজকে মাটন আমরা আনতে গিয়েছিলাম। তোমরা দেখলে এই শীতের দিনেও বৃষ্টি পড়ছে। তো ওই যে বুনু বলেছে যে দিদি আজকে মাটন বিরিয়ানি করবো, এটা আমি করিনি, এটা বুনু করেছে। তো ও চাইছিল যে দিদি মানে দিদির বার্থডে গেল, তাহলে দিদিকে স্পেশাল কিছু করে খাওয়াই। তো ওই মাটন বিরিয়ানি করেছিল, আমি মানে কিছুটা সামান্য হেল্প করেছি।
একবারই মাটন পিস পিস করে কাটিয়েই নিয়ে এসেছিলাম ওখান থেকেই, কারণ আমরা অমনিভাবে কাটতে পারবো না, ওরা ভালোভাবে কেটে দিয়েছে। আর এই দেখো মাটন ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এরপর কি কি করবে না করবে ওই জানে, আমি একদমই কিছু জানি না। মানে ও বলছিল যে দিদি আমি রান্না করে খাওয়াবো, তোর জন্মদিন গেল, আমি কিছু করে খাওয়াই। তো আমি বললাম ঠিক আছে, আমি ওই জন্য কোনো হস্তক্ষেপ করতে চাইনি ও রান্নাতে, ও নিজেই সব করেছে প্রায়। তো চলো বাকিটা দেখো কত সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছিল পুরো জিনিসটা, আমার এত ভালো লেগেছিলো। জাস্ট আমরা মাটনটা এনে দিয়েছিলাম, মাটন আর মাটনের ওই মাটন বিরিয়ানির যে চালগুলো ওইগুলো এনে দিয়েছিলাম, কারণ একটু বৃষ্টি বৃষ্টি পড়ছিল, তাহলে আর ওকে বেরোতে বলিনি, আমি আর দাদা মিলে গিয়েছিলাম। তো চলো দেখতে থাকো। এই যে আমাদের বনু দেখো বিরিয়ানি করছে, কত পুচকে একটা মানুষ, এত বড় একটা জিনিস করার কথা ভেবেছে, আমি তাতেই খুব খুশি। তো চলো দেখতে থাকো।
এই যে বিরিয়ানির মাংস দেখো কত বড় বড় মাংস, মাটন মাটন মাটন। এখানে আলাদা ঝোল তুলে রেখেছে, ওখানে রাইস। না, এই ঝোলটা কি একটু মরবে নাকি রাইসটা দিতে থাকবো?
দেখো আমাদের মাটন নেমে গেছে, আর গ্রেভিটাও রয়েছে সাইডে, জাস্ট তোমাদেরকে দেখাবার জন্য এমনিভাবে মাটনগুলো দেখাচ্ছি। মাটনের এক একটা সাইজ দেখো, খুব সুন্দরভাবে ওরা পিস পিস করে কেটে দিয়েছে। আর এই হলো আমাদের মাটনের রাইস, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে বুনু নামিয়েছে, একদম ঝুরঝুরাভাবে নেমেছে, মানে একদম লেগে যায়নি। আমি তো মানে ভয় পেয়ে গিয়েছিলাম যে যদি লেগে যায় তাহলে কেউ আর খেতে পারবে না, কত সুন্দরভাবে ঝুরঝুরাভাবে নেমেছে। তো চলো এরপর স্টেপ ওয়াইজ যা যা করার আছে সেগুলো করে নিই, সব কিছু জিনিস একসঙ্গে নামাই। ঘি লাগবে এখানে, বেরেস্তা লাগবে, তারপর কেওড়া জল, গোলাপ জল, এইসব অনেক কিছু লাগবে। তো চলো সেগুলো সব ভালোভাবে দিয়ে দিই।
তো বন্ধুরা আমাদের বিরিয়ানি রেডি। এটা হচ্ছে আমাদের বিরিয়ানি। কেমন লাগছে দেখে, গন্ধ তো দারুণ এসেছে, দেখতে পাচ্ছ। কেমন লাগছে কমেন্টে জানিও। কি খেতে তো দারুণ হয়েছে, আমরা খেলাম। একটু ঢাকা দিয়ে রাখি, এরপর খেতে বসবো।
আমাদের বিরিয়ানি সম্পূর্ণভাবে রেডি। এরপর আমি সবাইকে বেড়ে বেড়ে খেতে দেবো। এখানে শসা আরে কেটে নিয়েছিল।
আমি মাটনগুলো সব তুলে রাখছি এই থালাটায়।
ঠিক আছে, বাথরুম।
এখানে মাটন আর আলুগুলো তুলে রেখেছি, রাইস এরপর দেবো। এটা তো থালাটা এখানে থালার দিকে দেখ, বিরিয়ানি জল আছে।
কিছু হবে না, যেটা দিচ্ছে সেটা কাছে নিয়ে আয়, বাস তাহলে হবে। কিংবা একটা দেয় লোড কর, তারপর ওটা থেকে।
হ্যাঁ, ভিডিওটা তোমাকে এটাতে দিচ্ছি।
তোমাকে এটা দিচ্ছে, দেখো তোমার।
সবাইকার জন্য বেড়ে দিয়েছি খাবার, দেখতে পাচ্ছ। এরপর সবাইকে মাটনের পিসগুলো দিয়ে দেবো, বা একটু গ্রেভিও তুলে রাখা ছিল। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আমি তো খুব খুশি হয়েছি। Thank you বুনু এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য।